নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, কারণ ঘরের ভগবানকে দিয়ে ভিডিওটা শুরু করলে খুব ভালো লাগে। এই যে ভগ পূজা দেওয়া হয়ে গেছে। ছোটো মেয়েকে নিয়ে গিয়েছিলাম স্কুলে, স্কুল থেকে এসে সকালে খাওয়া দাওয়া সেরেছি, শুরু করে দিয়েছি রান্না বান্না, দুপুরের রান্না বান্না। আজকে আজকে এই যে রান্নার জন্য কিছু মাছ ভেজে নিয়েছি, আর এইখানে কিছু মাছ ভাজতে দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এখানে ঘন্ট রান্না করব, চাল কুমড়ো দিয়ে মাছের কাঁটা দিয়ে ঘন্ট। সেই ঘন্টর জন্য মাছের কাঁটাগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এইখানে রান্না করব মাছের ঝোল। এখানে আর একটু তেল দিয়ে দিয়েছি, এখানে দিয়ে দেব তেজপাতা, তারপরে দিয়ে দিয়েছি জিরা। এখন এখানে আলুগুলো ছেড়ে দেব। এই ওই যে বন্ধুরা নিচে গিয়েছিল, চলে এসেছে।
এখানে মশলাটা দিয়ে দিয়েছি, জিরা বাটা, হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়ো। বন্ধুরা চলুন একটু বারান্দায় যাই, প্রতিদিনের মতো আজকেও দেখাই একটু। বাইরে মনে হয় অনেক ভিড়। বন্ধুরা এই যে একা একা বসে বসে পড়তেছে, সে থেকে থেকে গুড গার্ল হয় আবার ব্যাডও হয়।
কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম।
ঝোল দিয়েছি, এটা ভালো করে ফুটিয়ে নিয়ে একে এতে গরম ঘি গরম মশলা দিব। এই যে মাছের ঝোল রান্না কমপ্লিট, ঝোলের ফাইনাল লুক। শোল মাছের রসা আরেকদিনও করেছিলাম, আজকেও করেছি। আরেকদিন করেছিলাম ছোট আলু দিয়ে, আজকে বড় আলু দিয়ে করেছি। তো বন্ধুরা কেমন হয়েছে জানাবেন। আমরা এইভাবেই করি শোল মাছের রসা। এটা অবশ্য ছোট ছোট শোল, বেশি বড় না, শীতের মধ্যে একটু বড় শোল পাওয়া যায়। বন্ধুরা এখন রান্না করব চাল কুমড়ার ঘন্ট মাছের কাঁটা দিয়ে। এই যে শোল মাছের কাঁটা দিয়ে ঘন্ট করব। এই যে কড়াইতে তেল দিয়েছি, এখানে ফোড়ন দিব তেজপাতা আর জিরে। বন্ধুরা এই যে চাল কুমড়াগুলো ছেড়ে দিয়েছি, লবণ দিয়ে একটু চটকে রেখেছিলাম। ঘন্টটা সোমবার দিয়ে একটু ঢাকা দিয়েছি, একটু মজানোর জন্য ঢেকে দিয়েছি। ওই যে যাচ্ছে দেখেন খালি।
খালি।
না।
বন্ধুরা, এই যে ভাত বসাবো, চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি।
এই যে বন্ধুরা, ভাতের জন্য চাল ধুয়ে নিয়েছে।
বন্ধুরা, এই যে ঘন্ট রান্না শেষ হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, কুমড়োর ঘন্ট। এখন এই যে সেই ফুলের বড়া ভাজবো। আর এই যে এখানে এই যে চাল কুমড়োগুলো এই বেসন দিয়ে ভেজে নেব। কড়াইতে দিয়েছি তেল, এখন ধীরে ধীরে ভাজাগুলো ভেজে নিই।
বন্ধুরা, যে এখানে ফুলের বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে চাল কুমড়ো দিয়ে বড়া ভাজছি।
বন্ধুরা, এই যে ফিরে এলাম খাওয়া দাওয়ায়। আজকে রান্না বান্না তো দেখিয়েছি কি কি রান্না করেছি। ওই যে ওখানে আছে ঘন্ট, মাছের ঝোল, কালকে একটু ডাল আছে, টক ডাল। এখানে যে ভাজা ভেজেছিলাম, ভাজা তো দেখিয়েছি। এই যে এই যে খেতে বসে পড়েছে। আমিও অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি, কারণ ছোট মেয়েকে নিয়ে পড়াতে নিয়ে যাব।
খেতে থাকি বন্ধুরা। এই যে সব খেতে বসছি বন্ধুরা। ঘন্ট দিয়ে আগে খাচ্ছি বন্ধুরা, তারপরে হচ্ছে এই যে বড় ভাবে ওই করে।
বন্ধুরা খাওয়া দাওয়া শেষের দিক, এখন হচ্ছে এরা প্রাইভেটে যাবে। বন্ধুরা এই যে খাওয়া দাওয়া শেষ, এই যে এরা রেডি হয়েছে, এখন হচ্ছে প্রাইভেটে যাবে। দুপুরে এই যে সাড়ে তিনটার থেকে প্রাইভেট, প্রাইভেটে যাবে।
এখন চলে যাব প্রাইভেটে।
হ্যাঁ
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিবেন।
টাটা,
টাটা।
যাই আমরা তাহলে।
ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। হ্যাঁ
এখন আমরা প্রাইভেটে যাব।
হ্যাঁ যাচ্ছি। এই যে বন্ধুরা চলে গেল।
এখন একটু শুয়ে থাকবো।